Hello everyone, welcome to my another vlog. এটা আসলে লাস্ট সামারের video, but I forgot to upload. আর ভিডিওগুলো কোথায় কোথায় লুকায় ছিল আমি আসলে ভুলেই গেছি, আমার মোবাইলে এত বেশি ভিডিওস অ্যান্ড ফটোস জমে গেছে। সো আমি আজকে এটা রিভিল করতেছি। এই ক্লিপগুলো নেওয়া হচ্ছে গিয়ে একটা খুব সুন্দর সিটিতে যাওয়ার পথে। মাঝখানে আমাদের মাইন্স নামের একটা সিটিতে স্টে করতে হয়েছিল, লাইক মেবি এক ঘন্টা বা দুই ঘন্টা। ওই সময়ে আমরা একটু মাইন্স ঘুরে দেখেছিলাম। ওইখানে একটা নদী ছিল, ওইখানে নদীর পাড়ে আমরা কিছুক্ষণ বসেছিলাম, টুকটাক খাওয়া দাওয়া করা যা করা আর কি, because জার্নিটা অনেক লম্বা ছিল। এই কারণে আমরা যে সিটিটাতে এই সিটির থ্রুতে যাচ্ছি সেই সিটিটার নাম হচ্ছে Stuttgart. এটা অন্য একটা স্টেটে, এই স্টেটটার নাম আমি পরে বলছি। সামারে ইউরোপের ওয়েদার এত ভালো হয়, চারিদিকে এত আলো রৌদ্রোজ্জ্বল থাকে যে কি রেখে কি দেখবো বুঝি না, সব ভালো লাগে। সো আমরা যে সিটিটাতে যাচ্ছি সেটা Baden-Württemberg নামে একটা স্টেটের একটা সিটি, যার নাম Stuttgart. যেহেতু আমরা একটা সিটির উপর দিয়ে যাচ্ছিলাম এবং আমাদের অনেক পজ ছিল, সে কারণে সিটিটাতে যেতে যেতে রাত হয়ে যায় এবং আমাদের ঘুরে জার্নি শুরু হয় পরের দিন। আমাদের জার্নি শুরু হয় Mercedes-Benz museum দিয়ে, বাট আনফর্চুনেটলি আমার কাছে তেমন কোনো ভিডিও ক্লিপ নাই Mercedes-Benz মিউজিয়ামের, because আমি আসলে ভুলে গিয়েছিলাম। এত সুন্দর একটা জায়গায় যেয়ে আসলে ক্যামেরা বের করে ক্যামেরার থ্রুতে একটা জায়গা দেখতে যাওয়ার থেকে মনে হয়েছে নিজে একটু আগে এনজয় করে নেই। ইন the mean time আমরা এরপরে চলে গিয়েছিলাম আরেকটা মিউজিয়ামে, যেটা হচ্ছে Porsche museum, which is very famous for making sports car. Porsche মিউজিয়ামে যাওয়ার আগে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এর বাহিরের অ্যাম্বিয়েন্সটাই মানে আপনাকে একটা ভাইব দিবে যে yeah, you are looking for something exciting. আপনি একটা খুব এক্সক্লুসিভ জিনিস দেখতে যাচ্ছেন, because আশপাশে যত বিল্ডিং ছিল অল আর পোর্শেস বিল্ডিং। এখানে কোথাও কোথাও বডি অ্যাসেম্বল হয়, কোথাও কোথাও মেকানিক্যাল আইটেমগুলো তৈরি হয়, অথবা মেশিনারিজগুলোর যে সেকশনগুলো আছে সেগুলো হয়। তো আমরা আশপাশে একটু ঘুরে দেখেছি before we go to visit Porsche museum. So ওখানে যা আছে মোটামুটি সবই পোর্শের। সো একটা বড় পোর্শন স্টুটগার্টের যেটা পোর্শে মিউজিয়ামের আন্ডারে। আর এরপরে গিয়েছিলাম আমরা পোর্শে মিউজিয়ামের ভিতরে, যেটা আমাদের খুবই একটা মেসমারাইজড করে দিয়েছিল। মিউজিয়ামের মধ্যে দেখার মধ্যে ছিল হচ্ছে তাদের এভলিউশন, তাদের নিউ এডিশন এবং কিছু সাকসেসফুল স্টোরিজ, এবং তারা যেহেতু রেসিং কার ক্রিয়েট করে এবং সেই কাপগুলোর success stories from beginning to end.
Here is the guy standing who is explaining the evolution and the stories behind all these cups. So আমরা ওই জায়গাটা আসলে এবং ওই স্টোরিটা খুব এনজয় করেছি।
A flag in nineteen seventy. It was given to Mister Porsche uh, for the very first overall victory ever from
উনি আসলে আমাদের এক্সপ্লেন করছিলেন এই পোর্শের ইতিহাস, এর শুরু থেকে এখন পর্যন্ত তারা কি কি কাজ করেছে আর কি কি তাদের সাকসেস এবং তাদের মডিফিকেশনগুলো। যারা গাড়ি ভালোবাসে আর ছোটোবেলায় যারা এই গাড়ির স্মল ভার্সনগুলো দেখেছে এবং এগুলো নিয়ে খেলাধুলা করেছে, তার জন্য একটা মাস্ট ভিজিট প্লেস আমি বলবো, কারণ এইগুলার অরিজিনাল ভার্সনগুলো আপনি এখানে দেখতে পাবেন। এগুলাই আমরা ছোটোবেলায় খেলেছি, একদম ছোট্ট ছোট্ট খেলনা ছিল আমাদের জন্য, but it's wonderful to see them in real life, in real size, and you can touch it also. যেহেতু সামার প্রায় শেষ হয়ে আসছে, এই জন্য খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। আর আমাদের যেহেতু আগের দিনের একটা লম্বা জার্নি ছিল, তো পরের দিন আমরা দেরিতে বের হওয়ার কারণে দুইটা মিউজিয়াম দেখার পরে আসলে আমাদের হাতে তেমন কোনো সময় ছিল না। আর পরে আমরা এই জায়গাটা একটু হ্যাং আউট করতে গেলাম। এটা খুবই পপুলার একটা place to hang out with friends and family. এটাকে শ্লস প্লাটস বলে, নামগুলো এত কঠিন, আমার উচ্চারণ করতে অনেক কষ্ট হয়। অ্যান্ড আমাদের আসলে সন্ধ্যাটা একটু স্ন্যাক্স, একটু কফি আর এই জায়গায় বসে কাটিয়ে দেওয়া হয়েছিল। পরের দিন আমাদের জার্নি শুরু হয় Stuttgart সিটি লাইব্রেরি থেকে। এটাকে স্টার্ট বিবলিওথেকও বলে। এই জায়গাটা খুবই বিখ্যাত because মিউজিয়ামের ডিজাইনটা, it's all over white. আপনি যেদিকে দেখবেন সব জায়গায় সাদা, তার সাথে ফুললি কামনেস অ্যান্ড একটা সাইলেন্ট প্লেস আপনাকে একটা অন্য জগতে নিয়ে যাবে। যারা বুক লাভার আছে তারা এই জায়গায় একটা এক্সপিরিয়েন্স করতে পারেন যে I have some doubt যে এখানে আসলে ইংলিশ বই কী পরিমাণ আছে, বাট অবশ্যই আছে ইংলিশ বই। আমরা কিছু আর্কিটেকচারের বই নিয়ে নাড়াচাড়া করেছি এখানে, because আর্কিটেকচারের কোনো ভাষা নেই, যেমন মিউজিক, মিউজিকের যেমন কোনো ভাষা নেই, তেমন আর্কিটেকচারের কোনো ভাষা নেই। It's all about design, techniques and everything. যাই হোক, এই লাইব্রেরিটা আমার সবসময় মাথায় থাকবে, এত শুভ্র সাদা এবং একটা অন্য জগতে চলে যাওয়ার মতো একটা হেভেনলি ফিলিং দেয়। আর এই ক্লিপটা নেওয়া লাইব্রেরির বাহিরে, মানে লাইব্রেরির বাহির ভেতর সব মিলে একটা কি বলবো, একটা খুব সুন্দর একটা ছন্দ তৈরি হয়েছিল। খুব ভালো লেগেছে এই জায়গাটা।
সো লাইব্রেরি ভিজিট শেষে আমরা চলে আসলাম একটা খুব সুন্দর পার্কে। এত বড় এই পার্কটা, এই পার্কটার নাম হচ্ছে হেরেনবার্গ কিলেন্সবার্গ। যেহেতু এই পার্কটা অনেক বড়, তাই এখানে একটা ট্রেন ট্যুরের ব্যবস্থা আছে। পুরো ট্রেইলটা ঘোরা যায়। এটা পুরো পার্কের পেরিফেরি ধরেই তৈরি করা হয়েছে ট্রেইলটা। যারা কম হাঁটতে পারে বা কম হাঁটতে চায় তাদের জন্য এটা খুব ভালো একটা অপশন। এই ক্লিপটা রাখবো কি রাখবো না ঠিক করতে পারছিলাম না, কারণ আমি যেহেতু একজন সাকুলেন্ট ক্যাকটাস লাভার, আমার এ জায়গায় অনেক সময় আমি দিয়েছি। পুরো পার্কে যতটুকু ঘুরেছি ঠিক আমার মনে হয় ততক্ষণই আমি এখানে দাঁড়িয়েছিলাম। আমার এই জায়গাটা এত পছন্দ ছিল, সো ভাবলাম ইয়া এই ছোট একটা ক্লিপ দেওয়াই যায়। আমাদের এই ট্রিপের লাস্ট ডেস্টিনেশন ছিল চ্যাপেল অন ভুটেনবার্গ হিল। এটা একটা সমাধি। এখানে কিং উইলিয়াম ফার্স্ট আর কুইন ক্যাথরিনের সমাধি আছে। এটা একদম হিল টপের ওপরে একটা উপত্যকার মতো জায়গায়। উঠতে অনেক কষ্ট ছিল, কিন্তু ওঠার পর খুব ভালো লেগেছিল, কারণ এখান থেকে সমস্ত Stuttgart শহরটা দেখা যায়। ইনফ্যাক্ট আমরা এখান থেকে অনেক কিছুই খুঁজে পেয়েছি। যেমন আমি একটা জায়গায় একটু জুম ইন করেছিলাম, সেটা ছিল মার্সিডিজ বেঞ্জের অ্যারেনা, মানে ওদের নিজস্ব একটা স্টেডিয়াম আছে, এটা সেটা। সো এটা এটা এমন একটা জায়গা ছিল যেখানে আসলে খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল যে I achieve something, এবং এখানে উঠে বসে থাকতে গেলে আমার কাছে মনে হয় পুরাটা দিন থাকা যাবে। এই জায়গাটা এতই সুন্দর ছিল। তারপরে আমরা টিকিট কেটে ভেতরে যাই। ভেতরে প্রথম দিকে ফার্স্ট ফ্লোরে ছিল হচ্ছে তাদের কিছু মনুমেন্ট। এখানে যিনি টেক কেয়ার করে এই জায়গাটার এবং এই জায়গাটার সম্পর্কে সব জানে, ওরকম একজন মানুষ আমরা পেয়েছিলাম যে আমাদের সাথে ইংলিশে কথা বলেছে এবং আমাদেরকে পুরো স্টোরিটা খুব শর্টে বলেছে। সো আমরা ওনার কাছ থেকেই জানতে পেরেছি এই জায়গাটার ইতিহাস।
His uh, evangelist different from the three others. But again, untypical for Orthodox, because plain white and statues, which you would not find in a regular Orthodox chapel. Um, then, so this, this, this whole dome is also uh, known as the Swabian Taj Mahal. Very small, small, but large.
Yes, okay.
Uh,
He was quite fun loving guy. আমাদেরকে এরপরে আমাদের বললো যে তোমরা নিচে চলে যাও আন্ডারগ্রাউন্ডে, ওখানে দুজনের সমাধি রাখা আছে, তোমরা ওখানে যে ঘুরে দেখে আসো। এবং এটার কোনো লিমিটেড টাইম নাই, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আমরা চাইলে নিচে থাকতে পারি। সো আমরা এখানে আসছি, এই জায়গাটা ভালোই লাগলো। It was quite nice place. আমাদের আশপাশে যা দেখা যাচ্ছে, যত বাগান দেখা যাচ্ছে, এগুলো সবই হচ্ছে গিয়ে আঙুরের বাগান। এখান থেকে আসলে ওয়াইন তৈরি হয়। সো আমাদের সাথে যে ফ্যামিলিটি গিয়েছিল তাদের মধ্যে একজন টুক করে আঙুর ছিঁড়ে ফেলেছে, যেহেতু ছিঁড়েছে সো আমরা খেয়ে দেখলাম, প্রচণ্ড তিতা। এগুলো আসলে ওয়াইন বানানোর জন্যই পারফেক্ট, not for us. এভাবে আমাদের তিন দিনের ট্যুরটা শেষ হয় এবং তারপরে আমরা চলে যাই আবার যেভাবে এসেছি ঠিক সেভাবে, যে রাস্তা দিয়ে এসেছি সেভাবে। বাট এই তিন দিনের ট্যুরে আমি একটা জিনিস বলবো, it was quite satisfying tour, because অনেক কিছু দেখেছি। আমি অনেক ক্লিপ অ্যাড করতে পারিনি, কারণ ওই সময় আমার মাথায় এত কিছু ছিল না যে আমি এসব করব। খুবই মেসমারাইজড ছিলাম, যা দেখেছি তা দেখেই ভালো লাগছিল। ফেরত আসার সময় একটু ক্লান্তির সাথে সাথে একটা ভালো লাগা কাজ করছিল। আমাদের ওয়েডিং অ্যানিভার্সারি ছিল and we totally forgot, but it's okay because আমরা অনেক মজা করে ঘুরে সব দেখে এসেছি। So hope you like this video. Thank you for watching.